হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে দেশের বাইরে থেকে যে আপু ভাইয়ার এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হঠাৎ কি হয়ে গেল আমার ছেলের সাথে, ছেলের পরীক্ষা শুরু হয়েছে, দুশ্চিন্তা বেড়ে গিয়েছে, আমার ছেলে খুব অসুস্থ হয়ে গেছে, জ্বর, ভীষণ জ্বর। কালকে রাত্রে মানে গত রাত্রে তো একটু ঘুমাইতে পারে নাই। এখন সকাল 11টা বাজে। একটু রং চা খাইয়ে তারপর পরোটা দিয়ে খাইতেছে না, জোর করে একটু খাইয়ে ওষুধ খাইয়ে দিয়েছিলাম। তারপর শরীর মুছে একদম মাথায় পানি দিয়ে শরীর মুছে ভালো মতো একটু দিয়েছিলাম, যেহেতু জ্বর ঘন ঘন করে একটু শরীর মুছতে হয়, মাথায় পানি দিতে হয়। আর দেখতে পাচ্ছেন ছেলেকে যতই আমি ডাকি বা একটু নাড়াচাড়া করি মাথা ধরে, কিন্তু ওর কোনো শব্দই পাইতেছি না, একদম শরীর দুর্বল হয়ে গেছে জ্বরে। তো ছেলের পরীক্ষা এ সময় এটা হওয়াটা খুবই উচিত ছিল না। তো আল্লাহর হুকুমে হয়, আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। হয়তো আমার ছেলে অসুস্থ, কিন্তু আমার দুশ্চিন্তা বেড়ে গেছে। ছেলের পরীক্ষা, দুই বিষয় পরীক্ষা দিয়েছে, তারপরের থেকে একদম জ্বরে অসুস্থ ছেলে। তো সবাই দোয়া করবেন। অনেক দিন পরে কি একটা ভিডিও দিলাম, ছোট্ট একটা ভিডিও। আশা করি ভাইয়া আপুরা আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কোনো খারাপ মন্তব্য করবেন না। তো এখানে ছেলেকে আমি যখন মাথায় পট্টি দিতেছি, তো একদম খিচ্চা পা হাত পা একদম একদম জড়ো কইরা কম্বলের নিচে শুয়ে আছে। তো আমি বলি আব্বু পাটা মেলে দাও, তো পাটা মেলে দিয়ে একদম সোজা শুয়ে আছে। তো এখানে পট্টি দিব, যেহেতু জ্বর কমতেছে না, ওষুধ খাওয়াইতেছি, কমে হালকা একটু কমে, তারপর আবার বেড়ে যায়। তো দেখতেছি কি করা যায়, ওষুধ খাওয়ার পরে যদি না কমে তো অবশ্যই ডক্টর দেখিয়ে তো ওষুধ এনেছি, তারপর ডক্টরের পরামর্শ চলতেছে। 5 দিন ওষুধ দিয়েছে, 5 দিন খাওয়ার পরে যদি অসুখ ভালো না হয় তারপরে অন্য টেস্ট বা রক্ত টেস্ট বা অন্য কোনো চিকিৎসা শুরু করবে আর কি। তো এখানে আমি একটু সেপা শুটকির ভর্তা বানাইতেছি, আর কাঁঠালে বেশি আলু দিয়ে রুই মাছ দিয়ে রান্না করেছি। পাশের চুলায় দেখছেন আপনারা, এখানে সেপা শুটকি বোনা করতেছি। তো সেপা শুটকি বোনা আজকে হঠাৎ খাইতে মন চাইছে, ছেলে অসুস্থ, ভালো লাগে না কোনো কিছুই, মুখেও কেমন যেন অরুচি। তো ভাবলাম একটু শুটকি ভর্তা বানিয়ে নিই। তো শুটকি ভর্তা আর বানাই নাই, এখানে সেপা শুটকি পেঁয়াজ রসুন বেশি করে দিয়ে তারপরে গুঁড়া মরিচ দিয়ে আমি একটু ভর্তা বানিয়ে নিয়েছি, একদম বোনা বোনা করে তেলের উপরে, ফাটায়ের বাটি নাই। তো এখানে ছোট্ট একটা ভিডিও, ছবি, কয়েকটা ছবি ছিল আমার ছেলের যখন স্কুলে ফল উৎসব হয়েছিল। এই যে ম্যাম দুজন দাঁড়িয়ে আছে, ওর দুজন একদম ভালো বন্ধু পাশে, আর এই যে ফলগুলো সবাই এনেছে স্কুলে যখন ফল উৎসব হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।